ভোট পরবর্তী সন্ত্রাস মল্লালপুরে বিজেপি কর্মীর বাড়িতে বোমা অনুব্রতহীন বীরভূম লোকসভায় বোলপুর সহ বীরভূম আসনে তৃণমূলের জয় বোলপুর ও বীরভূম কেন্দ্রে নিকটবর্তী বিজেপি প্রার্থীদের লক্ষাধিক ভোটে হারিয়ে সহজ জয় ছিনিয়ে ফের সংসদে তৃণমূলের দুই প্রার্থী অসিত মালসহ সহ শতাব্দী রায় জেলা ইতিমধ্যে সবুজ আবিরে বিজয় উৎসবে মেতেছে তৃণমূল সমর্থকেরা এরই মাঝে ভোট পরবর্তী হিংসার অভিযোগ বীরভূমের বোলপুর লোকসভার মল্লালপুরের গোয়ালা গ্রামে অভিযোগ গতকাল রাতে তৃণমূলের একদল দুষ্কৃতী গোয়ালা গ্রামের বিজেপি কর্মী শ্রীকান্ত রুই দাসের বাড়িতে বোমা মারে এমনকি তাকে প্রাণ চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে বোমা মারার ফলে বাড়ির চলে অগ্নিসংযোগ হয় বলে অভিযোগ করেন মল্লালপুর এক নং মন্ডলের বিজেপি সভাপতি শ্যামল ব্যানার্জি এ বিষয়ে তিনি আরও জানান পুলিশ ঘটনায় অভিযুক্তদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার না করলে অভিযুক্তদের ওপর চড়াও হয়ে বোমা মারার নিদান বিজেপি নেতা শ্যামল ব্যানার্জির ঘটনার খবর পেয়ে বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ মল্লালপুর থানার পুলিশ এলাকা পরিদর্শন করে তদন্ত শুরু করেছে ঘটনার জেরে আতঙ্কিত এলাকাবাসী এলাকায় চাপা উত্তেজনার সৃষ্টি হয় যদিও ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো রূপ যোগ নেই নিজেদের গোষ্ঠী কন্দল বলেই দাবি করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব দাদা কি হয়েছিল দাদা রাত্রে বারোটার দিকে বোম বাস্ত হয়েছে কোথায় আমার বাড়িতে সব তৃণমূলের কর্মীরা ছিল বাড়িতে ধারপাশেই সব মাঠ খাচোলা খাচ্ছিলো কালকে তো রেজাল্ট ছিল রেজাল্টের পর এই ঘটনাটা হয়েছে আপনার বাড়িতে বোমাবাজি করলো কেন সেটা একটু করে না আপনি কি বিজেপির হয়ে কোনো হ্যাঁ বিজেপি করি আমি বিজেপি করি বিজেপি কর্মী আমি ওইটার জন্যই কোথায় বোমাটা মেরেছে তৃণমূলের দোষকতিরা কটা বোমা মেরেছে আমরা বাড়ি আপনার ওই একটাই আওয়াজ পেয়েছি কোথায় মেরেছে চালের উপরে ফেলেছে এখানে আমরা শুয়েছিলাম বাইরে ত্রিপল চাপানো ছিল ত্রিপলে আগুন লেগে যায় সব পরে এটাই কি নাম আপনার আমার নাম শ্রীকান্ত রুই বাড়ি গোয়ালা গোয়ালা বাড়ি গোয়ালা কখন হয়েছিল ঘটনাটা ওইটা আপনার বারোটার দিকে বটে রাত কারা করেছে দেখতে পেয়েছেন না ওটা দেখতে পেয়েনি বাইরে বেরাতে তুই সব কুন্দি পালিয়ে যাইছে কি হয়েছিল কালকে রাতে আপনার বাড়িতে আমরা এখানে বাইরে বাইন শুনেছিলাম একটা আওয়াজ উঠলো হঠাৎ করে একটা আওয়াজ উঠলো তো উঠলাম ধরপ ধরপ দিন দেখছি তারপরে তো পুরো গন্ধ করছে আর আর গন্ধ কত ওগুলা সব পড়ে আছে ভেঙে ছুড়ে কি পড়ে আছে কালি গোলা এই চালের কালি মালি গোলা সব ভেঙে ছুড়ে পড়ে আছে এখন গন্ধ করছিল তারপরে তারপরে ওই পুরো প্লাস্টিক ছিল চাপা তো ফুল ছিল যে গন্ধ পেছিলাম কটা বোম মেরেছে আপনার বাড়িতে আমরা একটাই আওয়াজ পেয়েছি কোথায় ছিলেন তখন আপনারা বারান্দায় শুয়ে ছিলেন হ্যাঁ কারা মেরেছে দেখতে পেয়েছেন হ্যাঁ কারা মেরেছে দেখতে পেয়েছেন না একটু দেখতে পেয়েছি আপনাদের বাড়িতে বোম বোমা মারলো কেন তা না জানি না আপনারা কি বিজেপির হয়ে হ্যাঁ বিজেপি আপনারা কোন দল করেন আপনারা কোন দল করেন তারপরে কি কি নাম আপনার তাহলে রাত্রে হামেলা হয়েছিল দেখুন গতকাল রেজাল্ট ছিল লোকসভা নির্বাচনের লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল জয়লাভ করেছে খুব ভালো কথা কিন্তু তাদের একটা মনে ব্যথা আছে যে এই মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতের মানুষ রাজনীতিক সচেতন মানুষ তারা সব সবসময় চেয়েছে এই চোর দিকে এই মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতে পা দিতে দেবো না তার জন্যে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতেই তাদেরকে মাইনাস করেছে এবং গতকাল রেজাল্টে ষোলোটা বুথেই তৃণমূলকে পরাজিত করেছে সেই ব্যথা তারা সহ্য করতে পারেনি তাই বিজয় উল্লাসের সঙ্গে সঙ্গে মদ খেয়ে এখানে তৃণমূল দুষ্কৃতীরা সারা রাত তাণ্ডব চালিয়েছে এবং এই পাশেই দেখুন এই চালে আমাদের কর্মী শ্রীকান্ত রুইদাস সে বিজেপির কর্মী বিজেপির সঙ্গে থাকে এটাই তার অপরাধ রাত বারোটার সময় যখন সে এই বারান্দায় ঘুমোচ্ছে তার উপরে একটা বোমা মারা হয় এবং সমস্ত সেখানে আগুন ধরে যায় এবং তার বোমার সমস্ত চিহ্ন এখনও পর্যন্ত পড়ে আছে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় তৃণমূলের এই যে সংস্কৃতি বাংলায় চলছে তাই আমরা আপনাদের মারফত বলতে চাই আপনাদের মাধ্যমে বলছি যে আমাদের কর্মীর ওপর বোমা মারলে আমরা কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না আমরা তাদেরকে রসগোল্লা খাওয়াবো না আমরা পুলিশকে বলেছি পুলিশ এসেছিলো স্যাম্পেল নিয়ে গেছে আমরা দেখবো বিকেল পর্যন্ত কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ আর তা নালে তাদেরকে রসগোল্লা খাবো না বোমার বদলা বোমই হবে এটা আমি নিশ্চিত করে আপনাদের মাধ্যমে তাদেরকে বলে রাখলাম তারা যেন ঠিকঠাক থাকে কি নাম দাদা শ্যামল ব্যানার্জি মণ্ডল সভাপতি মোরেসর